নমস্কার বন্ধুরা, আমি আজকে রান্না করছি আম কাসুন্দি দিয়ে ভোলা মাছ। ভোলা মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর নিয়েছি আমি এখানে তিন চামচ মতো কাসুন্দি, আর নিয়েছি চেরা কাঁচা লঙ্কা। এই দিয়েই আজকে আমার রেসিপিটা তৈরি হবে। আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি মাছটাকে প্রথমে ভেজে নেব। মাছটা আমি তেলে দিয়ে দিচ্ছি। মাছটা এবার আমি উল্টে দেব। পিঠটা হয়ে গেছে, মাছটা আমি উল্টে দিলাম। মাছটা আমি এই পর্যায়ে ভাজবো, বেশি কড়া করে ভাজবো না, লাল করে এইরকম ভাজাটা হবে মাছটা। এবার আমি মাছটাকে নামিয়ে দিচ্ছি। এবার আমি এই একই তেলে আমি দিয়ে দিচ্ছি একটু কালো জিরে ফোড়নে, আর দিয়ে দিচ্ছি আমি কটা কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নটা হয়ে গেল। এবার আমি যে কাসুন্দিটা নিয়েছি তিন চামচ, এর মধ্যে একটু সামান্য জল দিয়ে দেবো। জল দিয়ে গুলিয়ে নিচ্ছি কাসুন্দিটাকে। গুলিয়ে নিয়ে এটা আমি তেলের মধ্যে ছেড়ে দিলাম। যেহেতু কাসুন্দি দিয়ে করছি ওই জন্য এর মধ্যে নুন আছে দেয়া, তবু আমি একটু যেহেতু মাছ, মাছেও নুন আছে, সামান্য হাফ চামচ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। আর দেবো একটু হলুদ, অল্প একটু হলুদ দিয়ে দিলাম। এবার আমি একটু জল দিয়ে মাছটা দিয়ে দেবো।
এটা যেহেতু কাসুন্দি দিয়ে করছি ওই জন্য আমার বেশি কষাতে হবে না মশলাটাকে। এবার আমি মাছটা দিয়ে দেবো তেল কাসুন্দির ঝোলের মধ্যে দিয়ে দিলাম মাছটা। আর দিয়ে দেবো যে কাঁচা লঙ্কাগুলো আমি চিড়ে রেখে দিয়েছিলাম, এটা আমি ছড়িয়ে মাছের ঝোলের মধ্যে দিয়ে দিলাম। এবার জাস্ট একটু ফুটবে, তারপর আমি নামিয়ে নেব। আমার ভোলা মাছ রেডি হয়ে গেল। আমি এর মধ্যে আর কিছু দেবো না, যেহেতু কাসুন্দির মধ্যে কাঁচা তেল আছে, আর আমি দিচ্ছি না। আর ধনে পাতাও দেবো না, কাসুন্দির ফ্লেভারটা পাবো না, নষ্ট হয়ে যাবে তার জন্য। তাহলে আমি মাছটা সার্ভ করে দিয়ে আবার দেখাচ্ছি। আমি গ্যাস অফ করে দিয়েছি। এবার আমি মাছটাকে সার্ভ করে দিচ্ছি এটা সার্ভিং বলে। রেডি আমার আম কাসুন্দি দিয়ে ভোলা মাছ। তাহলে আসছি আমি, আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে।